ওস্তাদের মার শেষ রাতে বুধবারের ঘটনা প্রবাহে সাকিব আল হাসানের সাথে খুব ভালোভাবেই জুড়ে দেয়া যায় এই প্রবাদটা। দেশের ক্রীড়াক্ষেত্রে দিনের সবচেয়ে বড় চমক নিয়ে তিনি হাজির হয়েছেন সবার শেষে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ খেলার জন্য বুধবার দুই দফায় দেশ ছেড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। আন্তর্জাতিক সিরিজ খেলার জন্য জাতীয় দল বিদেশে যাচ্ছে দেশের ক্রিকেটাঙ্গনে, এটাই হওয়ার কথা ছিল সবচেয়ে বড় খবর। কিন্তু না, সবকিছুকে ছাপিয়ে এদিন বিকাল নাগাদ ব্রেকিং নিউজ হয়ে আসে মুস্তাফিজুর রহমানের আইপিএলে দল পাওয়া। তখনও বাকি ছিল বিগ ব্রেকিং। আবারও ক্রিকেটে ফিরছেন সাকিব আল হাসান। পিএসএল এর ফ্র্যাঞ্চাইজি লাহোর কালান্দার্সে নাম লিখিয়েছেন বাংলাদেশের সেরা এই অলরাউন্ডার। টুর্নামেন্টের একটি সূত্র ক্রিকফ্রেঞ্জিকে নিশ্চিত করেছে বিষয়টি। এবার ঘটনা প্রবাহগুলোকে সাজানো যাক পরপর। জাতীয় দল বিদেশ ভ্রমণে গেল সিরিজ খেলার জন্য, মুস্তাফিজ দল পেলেন আইপিএলে। সাকিব আল হাসান নিশ্চয়তা দিলেন পাকিস্তান সুপার লিগে খেলার। ক্রিকেট ভক্তদের কাছে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর আবেদন সবসময় বেশিই থাকে। আইপিএলের ক্ষেত্রে সে কথা আরও বেশি প্রযোজ্য। আর যদি সেখানে খেলেন এক বা একাধিক বাংলাদেশি, তাহলে তো সোনায় সোহাগা। তবে সত্যিকারের বাংলাদেশ ক্রিকেট অনুরাগীদের জন্য এবারের আইপিএল অনেকটা ম্যাড়ম্যাড়ে হয়ে দাঁড়িয়েছিল কোনো বাংলাদেশির উপস্থিতি না থাকায়।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সেই ধারা ভাঙলেন মুস্তাফিজ। দিল্লি ক্যাপিটালসে বাংলাদেশি এই বাঁহাতি পেসারের সুযোগ পাওয়ার ক্ষেত্রে আরও একটা বিষয় লক্ষণীয়। দলটি তাকে দলে ভিড়িয়েছে ছয় কোটি ভারতীয় রুপি বা প্রায় সাড়ে আট কোটি বাংলাদেশি টাকায়, অথচ তার ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। বেজ প্রাইসের থেকে তিন গুণ বেশি দামে তাকে দলে নেয়ার বিষয়টি বার্তা দেয় মুস্তাফিজকে নেয়ার জন্য বেশ ভালোই দর কষাকষি করেছে আইপিএলের অন্য এক বা একাধিক দল। তবে মিচেল স্টার্ক দলে যোগ দেবেন না এ কথা জেনেই ফিজকে আইপিএল ইতিহাসে তার পাওয়া সর্বোচ্চ মূল্যে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। ওদিকে কদিন আগে সংযুক্ত আরব আমিরাতের আজমানে অনুশীলন শুরু করেছিলেন সাকিব। তখন থেকে জল্পনা কল্পনা ছিল তিনি কবে কোথায় ফিরছেন তা নিয়ে। সে সময় সাকিব জানিয়েছিলেন সারপ্রাইজ অপেক্ষা করছে। অবশেষে জানা গেল তা, তবে এখনও বিসিবির কাছ থেকে তার এনওসি পাওয়া বাকি। পাকিস্তানে গিয়ে ক্রিকেট খেলার অনুমতি বিসিবি দিলেই লাহোর কালান্দার্সে যোগ দিতে পারবেন সাকিব। অন্যদিকে দলের সাথে বুধবার আরব আমিরাতে উড়াল দেয়া মুস্তাফিজ এখনও এনওসি চাননি বিসিবির কাছে। হয়তো সেখানে পৌঁছানোর পর চাইবেন আইপিএল খেলার অনুমতি। সাকিব বা ফিজ এনওসি শেষ পর্যন্ত পাবেন কিনা সেটা ভক্তদের চিন্তার কারণ হতেই পারে। তবে আপাতত একই দিনে তাদের দুইজন দুই দেশে ফ্র্যাঞ্চাইজি লিগে দল পাওয়ার খবর সবার মন খুশি করার মতোই। জয়ন্ত বিন্দু, cricfrenzy.